বলিউডের বহুল প্রতীক্ষিত অ্যাকশন থ্রিলার War two বৃহস্পতিবার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। বলিউড সুপারস্টার হৃতিক রোশন এবং দক্ষিণে ভারতের মেগাস্টার জুনিয়র এনটিআর অভিনীত এই ছবিটি দর্শকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। একদিকে বলিউড তারকা হৃতিকের অনুরাগীরা, অন্যদিকে দক্ষিণী তারকা জুনিয়র এনটিআর এর ভক্তরা। প্রথম দিন ভিড় উপচে পড়েছে প্রেক্ষাগৃহে। ছবি মুক্তির প্রথম দিনেই অনুরাগীদের উচ্ছ্বাসে প্রকাশ পায়। ছবি দেখে মুগ্ধ হয়ে এক দর্শক হাত পর্যন্ত কেটে ফেলেন, সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ছবি মুক্তির আনন্দে অনেকে আবার আতশবাজি পোড়াতে থাকেন, অনেকে আবার নাচানাচি করতে দেখা যায়। তবে রক্ত দিয়ে তিলক পরিয়ে দেওয়া দেখে অবাক নেটিজেনরা। অনেকে এই বিষয়টিকে অন্ধভক্ত বলেও দাবি করেন।